উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, আমি দীর্ঘদিন অসুস্থতার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি রান্না করছি কলিজা ভুনা। তো চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। একটা পাত্রে এবার পানি দিয়ে কলিজাগুলো একটু ফুটায় নিচ্ছে। ফুটায় নিলে আপনার এর ভিতরে যে রক্ত এবং কলিজার ভিতরে কিছু ময়লাও থাকে, পাথর কুচি বানা, সেগুলো সব বের হয়ে যাবে। বের হয়ে গেলে তারপরে আমি কলিজাটাকে ভুনা করব। এখন চুলায় একটা পাত্র নিয়ে পাত্রটা গরম করে নিয়েছি এবং এর ভিতরে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজ এবং রসুনের কুচি। এটা একটু লাল করে ভেজে নিতে হবে। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, পরিমাণ মতো জিরা গুঁড়া, আস্ত গরম মশলা দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি দিয়ে দেব স্বাদ মতো শুকনো মরিচ গুঁড়া এবং সব শেষে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ।
সব উপকরণ এর ভিতরে দেওয়া শেষ। এটা একটু হালকা কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরে আমি যে আগে থেকে 10 মিনিট পানি দিয়ে ফুটায়ে কলিজাটাকে ভালো করে যে ধুয়ে নিয়েছিলাম, দেখেন এবার কলিজাটা এর ভিতরে আমি দিয়ে দিব। তো কলিজাটা দিয়ে দিলাম। কলিজাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর একটু পানি দিয়ে 30 মিনিট রান্না করলে আমার কলিজা ভুনা হয়ে যাবে। চলুন তাহলে ফিরে আসবো 30। ফিরে এলাম 30 মিনিট পর। দেখেন কলিজা ভুনাটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা যদি বাসায় শর্টকাট পদ্ধতিতে এরকম করে কলিজা রান্না করেন তাহলে সবাই অনেক পছন্দ করে খাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, আমি দীর্ঘদিন অসুস্থতার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, সেজন্য দুঃখিত।